আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখছেন একটি খাল যা সিলেটের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলায় কুলাউড়া পৌরসভা থেকে দক্ষিণ মাগুরা হয়ে উত্তর মাগুরা অতিক্রম করে এই খালটি গিয়েছে। সামনে মসজিদ, মসজিদ বিষয়ে এখানে মসজিদে একটু মসজিদের জায়গা ছিল, ওই জায়গাটি বন্ধ করে খালটা কিছুটা ছোট হয়েছে, যদিও মসজিদের জায়গা। সো এখানে অনেকের বাড়ি, বসত বাড়ি রয়েছে। এখানে যে বিষয়টি বলতে চাচ্ছি, এই জায়গাটিতে ওয়াকওয়ে হলে অনেক সুন্দর, ভালো হতো, কারণ ওই দেখছেন হাওরের দৃশ্য। এই জায়গাটিতে বেশ সুন্দর ওই ছোটখাটো খাল, অর্থাৎ শহর থেকে বের হয়েছে। সো এটা একটা জায়গা, যদিও এখানে অনেক ইনভেস্টের প্রয়োজন, এর বাহিরে শহরের ভিতরে এরকম খাল হলে আরো ভালো হতো। তো আমরা একটু শহরের বাহিরের কিছু দৃশ্য দেখে এদিকে উঠে যাব, সাথে থাকবেন। সো এই জায়গাটিতে গতকালকে একটা Live করেছিলাম, ওই জায়গা থেকে প্রায় পনেরো বিশ মিনিটের উত্তরে হেঁটে আসলে, রিক্সা আসলে হয়তো চার পাঁচ মিনিট লাগবে ওইরকম। তো এই জায়গাটিতে যদি ওয়াকওয়ে হতো তাহলে আমার মনে হয় কিছুটা ভালো হতো, তবে অনেক সময় লাগবে। ভবিষ্যতে, সুদূর ভবিষ্যতে, আজ থেকে পাঁচ সাত বছর পরেও যদি ওয়াকওয়ে হয় তাহলে আমার মনে হয় এই জায়গাটিতে হাওরের কিছু প্রকৃতি, বন্যার সময় ওই অনেক বিষয় উপলব্ধি করতে পারবে, দেখতে পারবেন। এবং এই এই ওয়াকওয়ে হলে এই জায়গাটিতে ক্ষেত খামার হচ্ছে, সো তারা তাদের ক্ষেত্রে যাতায়াতের ক্ষেত্রে কিছুটা ভালো হবে। রাস্তাঘাটের উন্নয়ন হলে হাওর থেকে কিভাবে খুব সহজে তোলা যায় ধান বা অন্যান্য অনেক ফসলাদি, এগুলোর ক্ষেত্রে অনেক ভালো হয়। আমি সামনে দুই এক মিনিট কথা বলবো, আপনি।
প্রিয় দর্শক দেখছেন, হয়তো কালকের মতো এত পারফরমেন্স হবে না, কারণ কালকের জায়গাটা বেশ সুন্দর ছিল। এখানে স্থিরভাবে ধরো, সমস্যা না, আমি এগুলো দেখাবো। এই জায়গাটিতে এই এই যে জায়গায় দাঁড়িয়ে আছি, এখানে মূলত ওই কুলাউড়া পৌরসভার যে সীমানা রয়েছে আমার পিছনে, ওই সীমানা ওই খালের এইদিকে ওই পাশ, অর্থাৎ পিছন সাইড হচ্ছে কুলাউড়া পৌরসভা, এ গ্রেড একটি পৌরসভা। তো এই এ গ্রেড পৌরসভা থেকে যখন পানিটা নামবে পুরো শহরের এখান থেকে ওই উত্তর পাশে দেখেছেন, ওদিকে দিকে বেশি খাইতে ও
ওই তো আমি তো
দেখছেন আমরা ওই ওই যে লোডটা কতটুকু নিবে, কারণ আমার মনে হচ্ছে যে বিষয়টা শহরের যে পানিটা নামবে, আমি একটু পরে আপনাদের সামনের কিছু দৃশ্য দেখাবো, সাথে থাকবেন। এই যে পিছনের যে এই পয়েন্টে, অর্থাৎ আমার পিছনে যে
একজন মানুষ নাই।
ও তো প্রিয় দর্শক, এই পিছনের অংশটা দেখাচ্ছি এই কারণে যে এই জায়গাটি থেকে আমরা সরে যাব, চলে যাব, আমরা এই জায়গাটি আর দেখাতে পারবো না। তো ওই টপিকস নিয়ে কথা বলতে চাচ্ছি, এই জন্য ওই পিছনটা দেখানোর চেষ্টা করছি। এই যে খালটা, খালটা শহর থেকে অর্থাৎ পৌর এরিয়া থেকে খালটা এসেছে, আসার কারণে অতটুকু পর্যন্ত ঠিক আছে ধরেন, কিন্তু আমার কথা হচ্ছে গতকালকে যে গুগালি ছড়া যাকে বলা হয় মরা গুগালি ছড়া, সেই দক্ষিণ মাগুরা থেকে উত্তর মাগুরা হয়ে এভাবে ওই হাওরে পতিত হয়েছে, অর্থাৎ পানিগুলো শহরের পানি সম্পূর্ণ এই রাস্তা হয়ে আসবে। এই জন্য যারা প্রকৌশলী রয়েছেন একটু খেয়াল করে, এবং যারা জায়গায় মালিক রয়েছেন তারা একটু জায়গা ছাড় দিতে হবে, আরো প্রশস্ত বা বড় হওয়ার প্রয়োজন। কারণ ওই অংশ যদি বড় হয় তাহলে ওই অংশ তো বড় হয়ে লাভ নেই, এই মাথাটা যদি ছোট থাকে। সো এই জিনিসটা বলতে চাচ্ছিলাম, সাথে থাকবেন, আমরা অন্যান্য পরিবেশ দেখবো। সো দেখছেন অনেকেই, সাথে থাকবেন।
প্রিয় দর্শক দেখছেন বিভিন্ন বাংলাদেশের বাংলাদেশ নদীমাতৃক দেশ, এখানে নদী, নালা, খাল, বিল, হাওর, বন্দর, পাহাড়, পর্বত, টিলা বা অন্যান্য অনেক কিছু নিয়ে, ঝিল বিল সবকিছু নিয়ে একটা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা, জেলা, বিভাগ এভাবে গঠিত। সো বাংলাদেশের যে খালগুলো রয়েছে, নদীর পরবর্তী যে ছোট, নদীর চেয়ে কিছুটা ছোট থাকে, সেই খালগুলো যদি বড় হয় তাহলে বড় করার পরে এগুলো যদি উন্নতভাবে তৈরি করা যায় তাহলে ওই খালের দিকে ঝিলের মতো হাঁটা চলা যাবে, বেশ ভালো চলা যাবে। এই জন্য যতটা খাল রয়েছে সেই খালকে উন্নত মানের করে ব্লক তৈরি করে যদি এইরকম করা যায় তাহলে বেশ ভালো হবে। কারণ খাল উন্নত করা মানে এখানে ওয়াকওয়ের একটা এনভায়রনমেন্ট চলে আসা। সো সাঁকো, কালভার্ট বা অন্যান্য অনেক বিষয়। আমরা ওইদিকে উঠবো, সামনে যাচ্ছি। এই পাশে ক্ষেত হচ্ছে, দেখছেন বসত বাড়ি কিভাবে। এই হচ্ছে বাদেমনসুর, যা খাদিপুর ইউনিয়নের একাংশ। তো এই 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 জায়গাটি থেকে এই রাস্তা হয়ে এদিকে বের হওয়া যায়, অর্থাৎ হাওরে আসা যায় এই রাস্তা। এগুলো রাস্তা যখন বড় হবে পৌরসভার একটু বাহিরে, যদিও পৌরসভা এই অংশ এই অংশ পৌরসভা এবং খাল এদিকে এসেছে, এখানে একটা রিং বসানোর প্রয়োজন পড়তে পারে, যেহেতু এই এই জায়গার পানি এদিকে পড়বে। তো আমার কথা হচ্ছে যতটা বাংলাদেশের খাল, ছোট নদী, ছোট যতটা খাল বিল রয়েছে সেগুলো যেন প্রপারলি এখানে দেখছেন, এগুলো উন্নত করতে পারলে দেশের উন্নয়ন ঘটবে। আমরা নিশ্চয়ই শামীম ভাই একটু সাবধানে দেখছেন খালটা পাস হচ্ছি। এই এইখানে যারা কৃষক রয়েছেন কৃষকদের জন্য ভালো হয়। আপনার এলাকায় এরকম যদি কোনো কালভার্ট দেওয়ার প্রয়োজন পড়ে করবেন। দেখছেন শামীম ভাইয়ের আশা কিভাবে উনি অভ্যাস রয়েছে। আমরা প্রকৃতিতে মিশতে ভালোবাসি। উনি যে একজন কাউন্সিলর পদে বেশ ভালোই ভোট পেয়েছেন, একটা গুরুত্বপূর্ণ শহরের একটা পদে উনি মানব সেবার জন্য খাড়া হয়েছিলেন, যেন মানুষকে একটু উন্নত করা যায়। যেহেতু ইউরোপ থেকে আসছেন, উন্নত চিন্তা ভাবনা ছিল, তার পরিপ্রেক্ষিতে আমরা এই জায়গা দেখছেন সেচ প্রকল্প, সেচের কাজ চলছে এবং বিভিন্ন ধান ক্ষেতের মানুষ কিভাবে এইরকম পানিতে ভিজিয়ে রাখে, সো এটা একটা বিষয়। এই দেখছেন অনেক বক, যদিও এগুলো দেখা যাচ্ছে নয়, হাকালুকি হাওরের পার্শ্ববর্তী একটি জায়গায় বেশ ভালো বক দেখা যাচ্ছে। কতটুকু আপনারা দেখছেন আশা করি একটু জুমার সাদা এবং কালো সমন্বয়ে সাদা সাদা যেগুলো রয়েছে সেগুলো বক, এবং সূর্যাস্ত হচ্ছে শেষ। এবং এই এই আলিটা ধরতে ধরতে চাইছিলাম, দেখছেন এগুলো ক্ষেত করার কিভাবে বেশ দারুণ। এবং কমেন্ট করবেন। এগুলোতে কিছুদিন আগে ধান চাষ হয়েছিল, এখানে বেশ ভালো ধান, এবং আপনারা দেখেছেন লাইভে বেশ দেখেছিলাম এখানে একাধিকবার বছরে একাধিকবার ক্ষেত হয় উজান এরিয়াগুলোতে, যেগুলো বাটি অঞ্চলে হাওরে হাকালুকি হাওরের মধ্যে শুধু বছরে একবার ক্ষেত হয়, আর এগুলোতে বছরে দুইবার ক্ষেত হয়। এটা একটা বিষয়। তো কৃষিক্ষেত্রে আমাদের আরো এগিয়ে যেতে হবে, কারণ কৃষিক্ষেত্রে আমি ক্যামেরার সামনে আসছি, হ্যাঁ দেখছেন অনেকেই আশা করি ভালো লাগবে। আপনাদের সাথে যুক্ত হয়েছি, অনেকেই যুক্ত হবেন সেই প্রত্যাশা করছি। এবং এখানে একটু খোলামেলা জায়গা হেঁটে আমরা আবার ওইদিকে উঠবো, উঠার দৃশ্য দেখতে পারবেন। তো আপনারা সাথে থাকবেন। এখানে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল যাকে বলা হয়, যা সিলেট বিভাগে একটি উপজেলা থেকে সরাসরি কথা বলছি। আমাদের সিলেট বিভাগের পার্শ্ববর্তী বিভাগ রয়েছে ময়মনসিংহ বিভাগ, এবং আমাদের সিলেটের এখানে সিলেটের ঠিক দক্ষিণ পাশে চট্টগ্রাম বিভাগ ছাড়াও অন্যান্য ট্রাক্টর দেখছেন। সো এই ট্রাক্টর বেশ যত্নে রাখা হয়েছে যাতে রোদের তাপটা কম পড়ে। এবং এখানে দেখানোর আসলে এত এক্সট্রা অর্ডিনারি নাই, তারপরে আমার মনে হচ্ছে এগুলা সাউন্ড কম থাকবে, শহরের সাউন্ড বেশ ভালো লাগে না।
এই জন্য আমরা একটু খোলামেলা জায়গায় একটু দেখছি, হাঁটছি, তার পরিপ্রেক্ষিতেই আমরা এগুলো আপনাদের সামনে শেয়ার করছি। সো হাওরের দৃশ্য অনেকেই পছন্দ করেন, কারণ হাওর নিয়ে অনেকেই বেশ সার্চ করেন এই জন্য। তো আজকে আমরা হাঁটছি বেশি, ভিডিও কম, স্থিরভাবে দাঁড়িয়ে হয়তো আমরা কথা বলছি না, কারণ হাঁটার দৃশ্যটাই বেশি দেখতে পারবেন এখানে। যেহেতু আমরা এদিকে উঠে যাব এই জন্য ওদিকে তো ওয়াকওয়ে ওই জায়গার কথা বলছিলাম, এই জায়গায় যদি ওয়াকওয়ে তো এই জায়গাটি ছেড়ে চলে আসছি, যার কারণে হয়তো অনেকেই বিরক্ত হতে পারেন। তবে যে জায়গা ছেড়ে চলে আসছি টাইটেল দেখে অনেকেই কিছুটা বিভ্রান্তির মধ্যে পড়তে পারেন। বিভিন্ন খালের পার্শ্ববর্তী জায়গা যেগুলো পৌর শহরের কাছাকাছি, এগুলোতে আমরা যদি একটু ওয়াকের ব্যবস্থা করি তাহলে বেশ ভালো হয়। সো আপনারা দেখছেন এখানে বিভিন্ন ব্যক্তি আপনারা যুক্ত হচ্ছেন, হবেন আশা করি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এখানে লাইক করবেন এবং কমেন্ট করবেন আশা করি। লং কন্টেন্টগুলো দেখবেন, চ্যানেলে গিয়ে দেখতে পারেন। কথাগুলো ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা আশা করি জানাবেন। এই দেখছেন এই আইলটা বেশ বড় সড়ো, ভালো লাগছে, কারণ এখানে ঠেলা গাড়ি বা অন্যান্য কিছু ছোটখাটো। ও ওদিকে ওদিকে হুম ওবাদিও যায়, কিন্তু আমরা গেছিলাম ওদিকে, ও বাদি মুরব্বীর বাইরে উঠলাম, এবার দূর হয়েছে। আপনারা দেখছেন আমি ও তো তো ও বাদি। প্রিয় দর্শক, এখানে আপনারা যুক্ত হবেন আশা করি। সাউন্ড ঠিকঠাক আছে কিনা অনেকে যুক্ত হচ্ছেন, ভালো লাগছে। সো আজকে ছুটির দিন, আপনি যদি বিকেলে হাঁটাহাঁটি না করেন, একটা জিনিস অবজার্ভ করলাম যে শুক্রবারে বা শুক্রবার ছাড়াও যে দিনগুলোতে আপনি যদি আসর থেকে মাগরিব পর্যন্ত, চারটা থেকে ছয়টা পর্যন্ত শুধু বসে থাকেন কোনো দোকানে বা দোকানপাট বা বাজারে, হাট বাজারে, তাহলে যে ক্ষতিটা হবে এই প্রকৃতির দেখা পাবেন না, পাশাপাশি আপনার শরীরের যে হাঁটার যে যে সুবিধা, ওই সুবিধা থেকে বঞ্চিত থাকবেন। এতে গিয়ে ওই দেড় থেকে দুই ঘন্টা যে পরিশ্রম করছেন না, হাঁটছেন না, এই দুই ঘন্টা এক সময় আপনার পরিশ্রম করে ঔষধের জন্য টাকা রোজগার করতে হবে। অর্থাৎ দুই ঘন্টা আপনি পরিশ্রম করে চিকিৎসা ব্যয় করাবেন নাকি শুধু বিকেলবেলা হাঁটবেন, ওই জিনিসটা সিদ্ধান্তটা আপনি নিবেন। অর্থাৎ আপনার জীবনে আপনার মৃত্যুর পূর্ব পর্যন্ত ওই বিকেলবেলা গোধূলির পূর্ব পর্যন্ত আপনি প্রকৃতির মধ্যে হাঁটবেন ঘন্টাখানিক, আর অন্তত আধা ঘন্টা। এই আধা ঘন্টা এক ঘন্টা যদি পরিশ্রম না করেন, হাঁট না হাঁটেন, তাহলে দেখবেন দিন শেষে ওই দিন শেষে কি করবেন, ওই সময়টা আপনি নিশ্চয়ই আপনার ঔষধের পিছনে, আপনার শরীরে ঔষধের পিছনে সময় কাটাতে হবে। অর্থাৎ কোনো না কোনোভাবে ওই পরিশ্রম করে ওই সময়টা আপনার রোজগার করবেন, রুজি রোজগার করবেন, পরবর্তী সময় ওই টাকাটা চিকিৎসা ব্যয় করাবেন। সো এটা আপনার সিদ্ধান্ত, আপনি কি করবেন। সো সাথে থাকবেন, আমরা যাচ্ছি। অনেকেই পরবর্তী সময়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে লাইভটি পৌঁছাবে। সো প্রিয় দর্শক দেখছেন এই যে জায়গা বেশ ভালো লাগছে এবং মসজিদ একটা দেখছেন সামনে। আমরা ওই মসজিদের পার্শ্ববর্তী জায়গা, অনেকেই হয়তো এই আশেপাশে যাদের বাড়ি রয়েছে তাদের কাছে ভিডিওটি পৌঁছাবে, দেখবেন আপনারা। তো কিভাবে আপনারা খুব সহজে দেখছেন, আশা করি আপনারা শেয়ার করবেন অন্যান্যদের কাছে কোনো অভিজ্ঞতা যদি হয়। সো এই দেখছেন অবস্থা, খুব সুন্দর প্রকৃতি, প্রকৃতি এখানে আমরা আমরা এদিকে উঠছি। এখানে।
দেখছেন খুব সুন্দর গ্রামের পরিবেশ, শহরের কাছাকাছি। এগুলো আপনারা কারা কারা এই ক্ষেত করছেন? অনেক সবজি। আমরা কিছু শাকসবজি বিষয় এখানে তুলে ধরবো। দেখছেন পাতাকপি সামনে, এটা খুব সম্ভবত পাতাকপি। আপনারা পাতাকপি চিনে থাকলে কমেন্ট করবেন, লাইক করবেন। তাছাড়া হচ্ছে এখানে পাতাকপি ছাড়াও মূলা শাক তৈরি হয়েছে। এই যে এই দেখছেন মূলা শাক, মূলা শাকের যে পাতাও খাওয়া যায়। সো এগুলো শাক হিসাবে ব্যবহার হয় এবং সবজি হিসাবে মূলাটা ব্যবহার হয়। তাছাড়া সরিষা ক্ষেত দেখছেন, এই হচ্ছে সরিষার ফুল ফুটেছে। সরিষা থেকে তেল তৈরি করা এবং সরিষার প্রথমে যখন পাতা থাকে পাতা শাক হিসাবে ব্যবহার করা হয়। তাছাড়া বেগুন দেখছেন, বেগুন গাছ এখানে, বেগুন গাছের বেগুন আসছে, যদিও ছোট রয়েছে কাঁচা অবস্থায়, ধীরে ধীরে পাকবে। সো এখানে মূলা শাক, তাছাড়া হচ্ছে এখানে মরিচ আশা করি সামনে দেখতে পারবেন। ওই দেখেন লাল শাক, এখানে লাল শাক রয়েছে। আমি একটু ওই পাশে গেলে দেখাতে পারতাম হয়তো। এই যে দেখছেন লাল শাক, লাল শাকের পাতা তোলা হয়ে গেছে, সো এই জন্য পাতা দেখা যাচ্ছে না, শুধু লাল শাকের গোড়া রয়েছে এখানে। এবং ওই দেখছেন লাউ, মাটি, মাটিতে যে লাউ ধরে, কদু যাকে বলা হয়, সেই কদুর গাছ এখানে দেখছেন। এই এই অবস্থা। সো যারা এটা ফলিয়েছে, ফলাচ্ছেন, বেশ ভালো লাগছে, কারণ এরকম যে কত সুন্দর গাছ দেখছেন, এটা জাম গাছ খুব সম্ভবত। গ্রামীণ পরিবেশে জাম গাছের ডাল, আম গাছ, আম গাছের মতো, সরি জাম গাছ না, আম গাছের মতো এত সুন্দর পাতা দেখা যাচ্ছে না, শীতের সিজনে পাতা পড়ে যায়। এইটা হচ্ছে একটা বিষয়। সো এই যে পাতা শীতের সিজনে অধিকাংশ গাছের পাতা পড়ে যায়। শীত সিজনে বিভিন্ন শাকসবজি আসে, সেগুলো প্রত্যেকটা সিজনে যে সবজি বা শাক বা ফল তৈরি হয়, ওই সবজিটা শাক বা ফল মানুষের শরীরের জন্য ওই সময়ের জন্য উপযোগী। এই জন্য সৃষ্টিকর্তার এই সৌন্দর্য নিয়ম। আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, যাই বলেন, কলা গাছ থেকে শুরু করে অন্যান্য সকল ক্ষেত্রে এগুলো আমাদের কাজে। এই দেখছেন মসজিদের সৌন্দর্য। সো গ্রামের একটা পরিবেশ বা ভিউ পাচ্ছি, যদিও এই দেখছেন মিনারের মতো মনে হচ্ছে। এটা আমার কাছে বেশ সুন্দর লাগছে। এখানে আমরা বেশ ভালো জায়গা সময় অতিক্রম করেছি। এবং এই দেখছেন এগুলো গ্রামে যারা থাকেন তারা দেখতে পারেন, শহরে যারা থাকেন দেখতে পারেন না। এই জন্য এগুলোর প্রতি ইন্টারেস্টেড, কারণ শহরে থাকা অবস্থায় এগুলো খুব কম পাওয়া যায়, দেখা যায় না। দেখছেন আমরা বিভিন্ন জায়গা, এবং ওইদিকে খাল ছিল, ওই জায়গাটিতে খালটা যদি ওয়াকওয়ে তৈরি করা, খালটা বড় হওয়ার প্রয়োজন ছিল, এই জন্য ওই বিষয়ে আমরা কথা বলতে চাচ্ছিলাম। এবং কিছুক্ষণের মধ্যে আমরা মেইন রোডে উঠে যাবো, এই জন্য আপনারা হয়তো দেখতে পারবেন না। এখান থেকে সূর্যাস্ত হচ্ছে, খুব সুন্দর একটা ভিউ। কিছুক্ষণের মধ্যে সূর্য অস্ত যাবে, দেখছেন সূর্যের, যদিও এটা শহর থেকে দেখা যায়, কিন্তু গ্রাম থেকে এই যে ভিউটা, অর্থাৎ এখানে গাছ এবং সূর্যের সমন্বয় বেশ চমৎকার। অনেক দূর মানুষ দুইজন রয়েছেন এখানে, মুরব্বী বয়স্ক, তাদেরকে দেখা যাচ্ছে। এবং একটা ঘর দেখছেন গ্রামের মধ্যে, ওই ঘরটা বেশ সুন্দর। তো এরকম গ্রামীণ পরিবেশ আমার কাছে বেশ নান্দনিক লাগে। এবং আমি জুম আউট করছি, দেখবেন কত দূর, ওই দেখছেন, ওই দেখছেন। সো এই জায়গাটিতে বেশ পাখির কিচিরমিচির। সো এগুলো শহরে কম থাকে, যদিও পৌরসভার কাছাকাছি জায়গা, এত দূর না। প্রকৃতির কিছু ছোঁয়া পাওয়া যায়। এই যে ডালের ডালের পাতা দেখছেন, পাতার উপরে যে ছোট ছোট পাতার মতো, এগুলো পাখি। এই পাখি এবং পাশে আরো আরো পাখি হয়তো আপনারা দেখছেন না, কিন্তু এই পাখির সাইজে যে পাতা একটু বড় সড়ো দেখা যাচ্ছে উপরে, সেগুলোই। সো এগুলো আমার কাছে বেশ ইন্টারেস্টেড। এবং এখানে বাঁশঝাড় বা গ্রামীণ পরিবেশের যা যত ধরনের প্রকৃতির সিস্টেম রয়েছে সেগুলোই আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি ভালো লাগছে এবং ভালো লাগবে সেই প্রত্যাশা জানিয়ে বিদায় নেওয়ার চেষ্টা করছি। অনেকক্ষণ আমরা বাইরে ছিলাম, আশা করি এই জায়গাটিতে অনেকের অনেক উন্নয়নের প্রয়োজন বা বাকি রয়েছে আমার মনে হচ্ছে, কারণ কিছু রাস্তাঘাটের মেরামত বা অনেক ডেভেলপের প্রয়োজন, সময় সাপেক্ষ বিষয়। কারণ এগুলো ওই দেখেন এই এই জায়গাটিতে পৌরসভা থেকে এই জায়গাটিতে এসেছে, কিন্তু এই এই দেখছেন কিছুটা ধীরে ধীরে কাজ হচ্ছে, প্লট তৈরি হচ্ছে, হবে। এবং এগুলো উম।
একটা নতুন উপায় বের হয়েছে, পুকুর থেকে মাটিটা যেন পড়ে না যায়। ওই না পড়ার কারণ এইরকম একটা ওয়ে তৈরি করা হচ্ছে যাতে ব্লক তৈরি করে মাটিটা ওই পুকুরে না পড়ে সেজন্য। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই যে ব্লক তৈরি করা হয়েছে, ব্লক না দেয়ালের মতো, এটা হয়তো প্রয়োজন ছিল না যদি এই পুকুরটা থাকতো না। অর্থাৎ এখানে বারো ফিট রাস্তা যদি দশ থেকে পনেরো ফিটের মধ্যে হয়, ধরেন কিছু কিছু রাস্তা রয়েছে দশ ফিট বা বারো ফিট এরকম, তবে এই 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 যে উঁচু করা হয়েছে যতটুকু ততটুকু হয়তো এই মাটিটা ভরাট যদি থাকতো তাহলে এখানে এই বাড়তি খরচটা প্রয়োজন পড়তো না। সো খুব কাছাকাছি পুকুর যেন না হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখার প্রয়োজন। অন্তত এই রাস্তা থেকে দশ থেকে বিশ ফিট দূরে, বিশ ফিট না হলে শহরে গ্রামে গঞ্জে যেন দশ ফিট দূরে গর্ত করা হয়, মাটি তোলা হয় বা মাটি কাটা হয়, দশ ফিটের মধ্যে যেন কোনো মাটি না কাটা হয় সেদিকে লক্ষ্য রাখলে আসলে সরকারি বাড়তি ব্যয় হবে না এবং অন্যান্য ক্ষেত্রে এই খরচ বাড়বে না এবং রাস্তা টেকসই থাকবে ভালো। সাদেকপুর পুরাতন জামে মসজিদের অবস্থা দেখছেন, যারা আশেপাশে আছেন সাদেকপুরে দেখতে পারবেন আপনারা ইউটিউবে। তবে এইরকম রাস্তার পাশে পুকুর না করার জন্য সবচেয়ে বড় স্যাক্রিফাইস বা গুরুত্ব দিতে হবে। এই জায়গার মালিক যারা থাকেন তারা যেন অন্তত দশ ফিটের মধ্যে কোনো ধরনের খনন গর্ত বা পুকুর না করা হয়, এরকম করতে পারলে আমাদের জন্য ভালো হয়। রাস্তাঘাট টেকসই হবে, এখানে কোনো সময় এইরকম বাড়তি দেয়াল তোলার প্রয়োজন পড়বে না। কারণ এখানে যদি মাটি ভরাট থাকতো তাহলে দোকানপাট থাকতো এবং যদিও এখানে পুকুর একটু দূরে যদি করা হতো তাহলে ভালো হতো। সো দেখছেন এই অবস্থা, আমরা যাচ্ছি এখানে। যাই হোক, এই বিষয়ে আমরা নিজ নিজ জায়গা থেকে সচেতন হতে না পারলে আমরা বেশ পিছিয়ে পড়ব। এই রাস্তা দিয়ে বের হব। দেখছেন ধীরে ধীরে কুলাউড়া উপজেলার একটি গ্রাম সাদেকপুর গ্রামের একটা অংশ। এই রাস্তাঘাট যে জায়গাগুলো উন্নত করার ইচ্ছা সেই জায়গাগুলো রাস্তাঘাটও অন্তত ভালো করতে হবে। এই জন্য রাস্তা উন্নয়ন না হলে আমরা আপনারা অনেক পিছিয়ে পড়বেন। তো এটা একটা বিষয়। কচুরিপানা দেখছেন এখন। এই রাস্তাঘাট উন্নত করার ক্ষেত্রে নিজ নিজ জায়গা থেকে আপনার অবদান থাকতে হবে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।